নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ডিসেম্বরে পিকনিক করতে ব্যস্ত প্রায় অনেকেই। অনেক অভিনেতা অভিনেত্রীরাই যাচ্ছেন পিকনিক করতে। অনেক সিরিয়ালের টিমই যাচ্ছে হৈ হৈ করে পিকনিক করতে অফস্ক্রিনে। ঠিক তেমনি একটি গেট টুগেদারে একসাথে দেখা গেল শুভ বিবাহ টিমকে। শুটিং শেষে জমিয়ে একটি আড্ডায় ছিল ঠাম্মি থেকে শুরু করে তেজ, সুধা, ইমন সকলেই। সাথে ছিল প্রডিউসার স্নিগ্ধা ম্যাম। একদিন তো ইচ্ছে সকলেরই করে শুটিংয়ের পর একটা জমিয়ে আড্ডা দেওয়ার, আর ঠিক সেটাই করলো অফস্ক্রিনে শুভ বিবাহ টিম। আর সেই পার্টিতে দেখা গেল সকলকেই। শুভ বিবাহর গল্পে তো ঘটেছে খুবই খারাপ, জেলে রয়েছে তেজ। প্রমাণ খুঁজতে ব্যস্ত সুধা তেজকে নির্দোষ প্রমাণ করার জন্য। এটা গল্প হলেও অফস্ক্রিনে কিন্তু সকলেই মজা করে একটি গেট টুগেদারের আয়োজন করেছেন। তো বন্ধুরা, শুভ বিবাহ টিমকে অফস্ক্রিনে দেখে তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।